দর্শক আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার কাহারোল হাট প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা দেখছি দেশি গাভী এবং বাছুর। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবারে এখানে হাট বসে। আর সামনে যে গরুটা দেখছি আমরা সেটার একটু তথ্য নেই। এই যে দেখছেন গরুটিকে, কয় দাঁত ভাই এটা?
ছয় থাকি নতুন
ছয় দাঁত থেকে নতুন জোয়ান। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটা। কেমন দাম রাখছেন এটা?
দাম তো চা একশো পনেরো দশ
একশো পনেরো দশ। কত কছে ভাই?
তার ঠিক আছে, বিভিন্ন জন বিভিন্ন দাম।
হায়েস্ট কত কোয়েল? পঁচাশি। পঁচাশি করছে দেখছিলাম। এটাও দেখছি আমরা। কয় দাঁত পারে এটা?
জোয়ান।
জুয়ান। বেটা না বেটি?
পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। বেটা না বাচ্চা?
পাচ্ছি।
বাচ্চি। কত কছে দাম?
আশি পর্যন্ত বলছে।
আশি পর্যন্ত বলছে। ও পঁচানব্বই চাওয়া, আশি পর্যন্ত বলছে। ক দাঁত পারে এটা? ক দাঁত?
ছয় দাম
ছয় দাঁত। বেটি বাচ্চা। কেমন দাম রাখেছেন এটা?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কত কছে বারে?
হ্যাঁ,
দাম কত কছে?
মনে করেন এক লাখ।
এক লাখ কছে। এক লাখ পঁচিশ চাওয়া।
আরে একবারই কথাটা বুঝা যায়।
দেখছি আমরা।
এখন ফোন দেওয়া যেত না,
এখন ফোন দেওয়া যাইতো না।
এই যে আপনার উঠে তুলে নিব।
কিরে বেটি বেটি?
বেটি বেটি
হ্যাঁ হ্যাঁ, হরিণ হরিণ।
হ্যাঁ হ্যাঁ, হরিং। কত রে?
নব্বই দাম চাইবে।
দাম হলো নব্বই।
নব্বই।
হ্যাঁ,
কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুধ।
দুই দাঁত। দুই দাঁত, নব্বই চার। কেমন দাম করছে?
সত্তর বলতেছে।
সত্তর বলতেছে। তা কেমন টার্গেট কেমন?
টার্গেট তো আমরা পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর ছিয়াত্তরের টার্গেট। দেখছি আমরা দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছিলাম। এখানে আরেকটি
আর মালিক হলো ওই
বেটা না বেটি?
বেটা
বেটা। বয়স চার দাঁত।
বয়স চার দাঁত।
কত দাম রাখছেন ভাই?
দাম চাচ্ছি ভাই এক লাখ বিশ,
এক লাখ বিশ। কত করছে?
নব্বই পঁচানব্বই পর্যন্ত পায়।
নব্বই পঁচানব্বই। এক লাখ বিশ চাওয়া, নব্বই পঁচানব্বই পর্যন্ত কয়, মানে লাখের উপরে ছাড়া হয়তো ওই গরুটি বিক্রি হবে না।
নাম্বার দিয়ে তোমার তোমার বিয়া শাদী হয় না,
হ্যাঁ, বিয়ে শাদী হয় না, বিয়ে শাদী হয় না না ওর।
ওই ওয়ান নাম্বারটা নেন।
এটা এটা কি জার্সি?
বউ খুঁজে পায় না। জার্সি গোবর ভাইয়া,
জার্সি। বাচ্চাটা কি
বাচ্চা নারিয়ে বাচ্চা,
আড়িয়া? দুধ কেমন ভাই?
দুধ দুই টাইম বারো তেরো লিটার দুধ হয়।
বারো তেরো দুই টাইমে হয়।
হ্যাঁ, দুই টাইমে হয়।
বয়স কয় দাঁত করলেন?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। তো কত চাচ্ছেন এটা?
দাম চাইছে দেড়শো,
দেড়শো। কত কত?
বিশ বাইশ করে।
বিশ বাইশ করে। দেড়শো চাওয়া, একশো বিশ বাইশ করে। তো কেমন টার্গেট কেমন?
হ্যাঁ করে, পার হলে দেবো পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। একশো পঁচিশ ছাব্বিশ
দাম কত
টার্গেট। আমরা এই পাশে আরেকটি দেখছি। কদাত বারে জুয়ান। বেটা না বেটি? বেটি। বেটি।
কত দাম রাখেছেন?
কি বা গরু গোনা, গরু গোনা পছন্দ হচ্ছে বাজি।
দাম? হুম, কত চাচ্ছেন? তে
দাম নেব বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা দাম নেবে হচ্ছে বিরাশি হাজার টাকা।
হ্যাঁ,
হচ্ছে যা হয়ে গেছে বেটি বাচ্চা। এটা কি নিলেন না বেচিবেন?
বেচি বানছি, দাম চাচ্ছি একশো ষাট।
কত দাম? একশো ষাট। বয়স দুই দাঁত।
দুই দাঁত।
দুধ
দুধ এখন দুইবারে আট শেষ হচ্ছে, বাছুর বড় হয়েছে।
আটশো হচ্ছে। একশো ষাট চাওয়া। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান এই হাটে আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।